নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের জন্য জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে নোটিশ জারি করলো নবান্ন। জুলাই মাসে কোন কোন জেলায় আগে টাকা দেয়া হবে এবং সেই টাকা মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে পাবেন এবং জুলাই মাসে অতিরিক্ত টাকা দেওয়ার ঘোষণা করলো নবান্ন, এবং যারা নতুন করে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য কি সুবিধা রয়েছে সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডারের সুখবর, জেলাভিত্তিক তালিকা প্রকাশ করল নবান্ন। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য চালু করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছরের সমস্ত মহিলারাই আবেদন করতে পারবেন। ইতিমধ্যে এই প্রকল্পের অধীনে দু কোটি পাঁচ লক্ষ মহিলারা আবেদন করে টাকা পাচ্ছেন। লোকসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন জুন মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের ওবিসি ও সাধারণ মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে দেওয়া হবে এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেয়া হবে। সেই মতোই জুন মাস থেকে অনেক মহিলারাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের জন্য বড় ঘোষণা, প্রকাশ করা হলো জেলাভিত্তিক তালিকা। এছাড়া এই জুলাই মাসে অনেক মহিলারা পেতে চলেছে অতিরিক্ত টাকা। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য সুখবর। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন জুলাই মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে সব টাকা দিয়ে দেওয়া হবে। জুলাই মাসে টাকা দেওয়া হবে সর্বপ্রথম হাওড়া, হুগলি, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, কোচবিহার, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে প্রথমেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার দেখে নেওয়া যাক জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে জুলাই মাসের দু তারিখ থেকে। তবে সব মহিলারা এই তারিখে টাকা পাবে না। তিন থেকে চার তারিখের মধ্যে কিছু সংখ্যক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাবেন। আর যে সমস্ত মহিলারা দুই থেকে দশ তারিখের মধ্যে টাকা পাবে না তাদের জুলাই মাসের পনেরো তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। আর যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন সেই সমস্ত মহিলাদের মধ্যে প্রচুর মহিলার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা শো করছে, তারা এই জুলাই মাসে টাকা পাবে না। আর যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট অ্যাক্টিভ লেখা শো করছে তারাই এই জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।